কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। Rai's vlog নতুন একটা ভিডিওর সাথে সকলকে জানাই welcome এবং ভালোবাসা। তো টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আজকের ভিডিওটা কী হতে চলেছে। হ্যাঁ, আজকে করব প্লে বাটন আনবক্সিং। তো পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। আমি যবে প্লে বাটন পেয়েছি তবে থেকে তো এক্সাইটেড, মানে যখনই আমি হাতে পেয়েছি প্লে বাটন তখন থেকেই আমি ভাবছি যে কখন আনবক্সিং করব, কখন আনবক্সিং করব। তোমরা আমাকে কমেন্টে বলছো দিদি জলদি করে আনবক্সিং করো, তো আজকেই আনবক্সিং করব, তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব। তো চলো বেশি কথা বলবো না, ভিডিওটা এখান থেকে স্টার্ট করি। আর এখন যাবো আমি চা করতে, তো চলো। তো দেখো এখানে আমি চা বসিয়ে দিয়েছি আর দুধটা অলরেডি জাল হয়ে গেছে। এখন এর মধ্যে চা চিনি দেওয়ার পর একটু ফুটবে, তারপর নামিয়ে নেবো। তো দেখো চা নিয়ে চলে এসেছি, দু কাপ চা বানিয়েছি, আমি আর সুপ্রিয়া খাবো। তো চা খেয়ে নিয়েছি। এখন আমি সুপ্রিয়াকে একটু মেহেন্দি পরাবো, কোনো প্ল্যানিং ছিল না, এমনিই পরাবো। তো দেখো সুপ্রিয়াও বসে গেছে, আমিও বসে পড়েছি। এখন সুপ্রিয়াকে মেহেন্দি পরাই। তো দেখো কেমন মেহেন্দি পরালাম। দেখো মেহেন্দি,
এটা রাইসেন বানিয়েছে, এটাও রাইসেন বানিয়েছে, এটা কিনে আনা হয়েছে।
তো দেখো এই পর্যন্ত মেহেন্দি পরিয়েছি, এখনো নিচে কেমন হয়েছে কমেন্ট করে জানাও। তো দেখো আমার মেহেন্দি পরানো কমপ্লিট। এখন এটাকে ড্রাই করা হচ্ছে। এবার এদিকে উঠে গেছে, এইগুলো তুলে দিয়েছে ও। পুরোটা দেখা, পুরোটা দেখা, ওই হাতটা দেখা, দেখো কেমন হয়েছে। এরপর ও ওটা ধুয়ে নিক, তারপরে দেখাচ্ছি। তো বন্ধুরা মেহেন্দি এতক্ষণ পর্যন্ত পরিয়েছি। মেহেন্দি করানোর পর এখন আমি আমার ঘরে গিয়ে দেখি আমার ঘরের অবস্থা অত্যন্ত জঘন্য। মানে কি বলবো, বেডশিটে মেহেন্দি লাগানো, বালিশ খাটের নিচে, এই সেই। কারণ অন্বেষা আরাধ্যা আমার মেহেন্দি করানোর পর যে মেহেন্দিটা আমি বাইরে ফেলে দিচ্ছি সেই মেহেন্দিটা তুলে এনে সেই মেহেন্দিটা দিয়ে আরাধ্যাকে মেহেন্দি করিয়ে দিচ্ছে। আর আরাধ্যা কী করছে, সেই হাতটা বিছানায় ভালো করে এরকম করে ঘষে দিচ্ছে। তো যাই হোক, আমার বেডশিট চেঞ্জ করতে হবে। আর আমি এখন এই বেডশিটটা পাতাবো। তো যাই হোক, এখন সুপ্রিয়া বলে যখন ওপরে যাচ্ছিস তাহলে আমার বেডশিটটাও চেঞ্জ করে দিস। তো আমি ভাবলাম ঠিকই আছে, ও যখন রুটি করছে আমি বেডশিট চেঞ্জ করে দিই। আর ওর মেহেন্দি আমি তুলেও দিয়েছি। তুলে দেওয়ার পর যেহেতু আমরা ড্রাই করেছিলাম তো বেশিক্ষণ লাগেনি শুকাতে। তো চলো তোমরা দেখতে থাকো। তো দেখো আমার বেড রেডি, আর একটু পরেই আমরা প্লে বাটন আনবক্সিং করব। তো তো যাই হোক, দেখো ঘর দুয়ার গোছানোর পর খিদে পেয়ে গেছে। আর এই যে খিচুড়ি, সুপ্রিয়া দেখো খাচ্ছে কেমনভাবে, ঠান্ডায় খিচুড়ি। আমাকে কতখানি দিছিস ভাই?
ও ও এটা তোমার, ওইটা আমার। দেখো এই সবেমাত্র ডিনার করে এসে এখানে বসলাম, আর ডিনারে খেয়েছি তো খিচুড়ি দেখলে। তো যাই হোক, খিচুড়ি আমি তো প্রথম দেখে ভাবলাম আমি খেতে পারবো না, কারণ আমি অত ভালো খাই না। তো যখন খেলাম তো দেখলাম যে না, ভালোই লাগছে। তারপর খাওয়া দাওয়ার পর এই যে এসে বসলাম, কষ্ট হয়ে গেছে এখন, কারণ বেশি খাওয়া হয়ে গেছে, ওইটুকুনি তো খেলাম, পরে আবার নিয়ে খেয়েছিলাম। তো যাই হোক, দেখতে থাকো। রাত সাড়ে দশটা বাজে, এখনো ভাইয়া বাবা তাই বিষয় কেউ এখনো বাড়ি আসেননি।
কি করছে?
ফোন করেছিল, বললো যে এখনো আধ ঘন্টা লাগবে। তো অন্বেষা আরাধ্যা কাউকেই ঘুম পাড়ানো হয়নি, কারণ যেহেতু আজকেই এখনই প্লে বাটন আনবক্সিং করবো, এখন যদি ওরা ঘুমিয়ে যায়, অন্বেষা সে থেকে ওয়েট করে আছে, মানে আমার থেকে ও বেশি এক্সাইটেড, শোনা play button play button unboxing করবো, তো ও যদি ঘুমিয়ে যায় সেটা হয় না। তো এখন প্রচুর দুষ্টুমি করে বেড়াচ্ছে, দেখো কারোর কথা শুনছে না, ও শুধু বারবার বলছে যে শোনা ওটা
খুলে দে।
এই দেখো।
আমি গিফট তৈরি করবো বাবার জন্য।
তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর একটু বাদেই প্লে বাটনটা আনবক্সিং করবো।
আমাকে পেন্সিলটা আনবক্সিং করে গিফট করে দেন, আমি পাপাকে দেবো প্লিজ। প্লে বাটন
কি হবে, কি আনবক্সিং হবে?
Play button প্লে বাটন
পেলে পেলে বাতান।
আর দেখো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক চিন্তা করছি। আমি ভাবছি যে প্লে বাটনে কী নাম হবে কী নাম হবে, মানে বুঝতে পারছি না কী নাম হতে পারে, অনেক টেনশনের মধ্যে আছি। আমার ইচ্ছা ছিল রায়সেন দেওয়ার, এবার জানি না কী নাম হবে। তো চলো দেখা যাক কী নাম আসে।
এই দেখো একটা কেক।
খোল তো দেখি, এদিকে তোর বিছানার উপর খুলবি?
ওরে ভয় করতেছে।
এটা কিন্তু শুধু রায়সেনের প্লে বাটনের জন্য না, আমার ইনস্টাতেও হান্ড্রেড কে হয়ে গেছে, তাই জন্য ওরকম ইউটিউব চিহ্ন বা ইনস্টাগ্রাম চিহ্ন না, একশো কে মানে ওরও আমারও। Wow, so beautiful, so elegant, just looking like a wow, just looking like a wow.
এদিকে এদিকে।
এটা কি আছে না?
Play button.
দাঁড়া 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 দাঁড়া, এপাশ কাট।
বাবা বাহ,
ওই আসো, এদিকে আসো। না এই জায়গা আসো, খুলতে পারতেছি না, খুলে দাও না।
এই তো ওই টেপাটাগুলো খোল, ওই যে আঠা লাগানো রয়েছে চারিধার দিয়ে।
এগুলো কাটা হয়ে গেছে, এগুলো কাটা।
দুতেও পারছে না।
দাও আমার কাছে দাও।
কে একটুখানি পরে দিচ্ছি।
কি এটা কি?
প্লে বাটন
কি করতে হবে?
দেয়ালে লাগাতে হবে।
অন্বেষা অন্বেষাকে তুলতে দে ওটা।
ক্রিকেট যা যা।
দশ মিলিয়ন এইটাই।
এই দেখো, এটা ডায়মন্ডের। তুমি তুমি বুনবুনি পাইছো মা?
ডায়মন্ড।
যেটা পাইছি সেটা নষ্ট হবে না, বেশি গ্যাপ করে না। দেখো,
কেক কাটা।
দাঁড়া, ভুলভাল লাগাস কিসের জন্য?
এই যে
ও দেবো।
চল এমা, চল যাই। আজকে অন্বেষার হ্যাপি বার্থডে।
চাকু
না কে?
না, কে নাই তোর একশো বছরের জন্মদিন পালন।
আগে খাই ফেলছে।
বাচ্চা বাচ্চা
গজ
দাঁড়া, এরই নাই তো।
এর দরকার নাই তো, দে।
কি নেই
হাত দিও না, হাত দিও না,
সোনাকে আগে দাও।
আগে দেবো কি, ওই একাই খাইয়ে লাই দিল।
দিদিকে একটু খাই দে, সবাই খাই দাও, দিদি একটু খাই দাও, বুনুকে একটু খাই দাও। মনে হচ্ছে অদ্রিতারই জন্মদিন হচ্ছে, অদ্রিতা সবাইকে খাইয়ে দিচ্ছে।
নে কাট, আবার কাটে, সবাই একটু একটু দেখাই।
তোমরা সবাই দেখলে যখন আমি প্লে বাটনটা আনবক্সিং করছিলাম তখন আমার বাড়ির সবাই ছিল। দিদিকে খুবই মিস করছিলাম, কারণ ও থাকলে আরও বেশি ভালো হতো। তো যারা ছিল তারা কতটা এক্সাইটেড ছিল তোমরা নিজেরাই দেখলে, মানে সব ক্যামেরাবন্দি হয়নি নিশ্চয়ই। তো যাই হোক, সবাই খুব খুশি হয়েছে, সবাই হাতে নিয়ে দেখেছে। আর আমার বাবার কথা তো বাদই দিলাম, বাবা তো প্রচুর খুশি, আমার মাও, সুপ্রিয়াও, ভাইয়াও সবাই খুব খুশি। তো তারপর আমাকে কেক কাটতে একদমই দেয়নি। সোনা, আরাধ্যা, অদ্রিত আমাকে বলছে তুই সরে যা, আমরা কাটবো। তো ওরা কাটলো। আর আজকে যে আমি প্লে বাটনটা পেয়েছি, অবভিয়াসলি তোমাদের জন্য পেয়েছি। তোমরা যদি না থাকতে, আমাকে সাপোর্ট আর ভালোবাসা না দিতে, তাহলে এটা কিন্তু সম্ভব হতো না। তোমরা আমাকে ভালোবাসা দিয়েছো, সাপোর্ট করেছো। এই যে ইউটিউবে আসা, এই যে এতগুলো দিন, তোমরা কিন্তু রীতিমতো আমাকে সাপোর্ট করে গেছো। আমার খারাপ সময় ছিল, তখনও তোমরা আমার পাশেই ছিলে।
হ্যাঁ, আমি যদি তখন হেটার্সদের কথা শুনে ইউটিউব বন্ধ করে দিতাম তাহলে নিশ্চয়ই এই দিনটা দেখতে পারতাম না। আর এই যে প্লে বাটন, এটা শুধু অন্যের ঘরেই দেখতে পারতাম, নিজের ঘরে দেখার সুযোগ হতো না কখনো। হেটার্সদের কথা শুনে যদি আমি ইউটিউবটা বন্ধ করে দিতাম। তো আমি আমার নিজের কথা শুনেছি, যারা আমাকে ভালোবাসো তারা আমাকে বলেছে দিদি তুমি ভিডিও করা বন্ধ করো না, তোমাদের কথা শুনে আমি কিন্তু ভিডিও কন্টিনিউ করেছিলাম। তো তোমাদের সকলকে অনেক ভালোবাসা, বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে অনেক ভালোবাসা। তোমরা আমাকে এভাবেই সাপোর্ট করো যেন আমি আরও অনেক আগে বাড়তে পারি, আর ভালোবাসা দিও। আর কি বলবো, তোমরা পাশে ছিলে বলে এটা সম্ভব হয়েছে। তো যাই হোক বন্ধুরা, এখন আর কিছু বলবো না, কিছু বলতে গেলে আমি কেঁদে দেবো, কিছু বলতে চাই না। ভিডিওটা এখানে শেষ করছি। কালকে কালকে একটা স্পেশাল ব্লগ আসবে। ব্লগটা অবভিয়াসলি খুব সুন্দর হবে, বলবো না এখন। কালকে একটা মানে দারুণ একটা দিন কালকে, তোমরা কালকের ভিডিওটাও দেখো, আমাকে যেভাবে সাপোর্ট করতে সেভাবেই সাপোর্ট করো। তো চলো, এখন অনেক রাত হয়ে গেছে, সাড়ে বারোটার বেশি বেজে গেছে, আরও আজকে সারাদিন আমি ঘুমোইনি। কারণ হচ্ছে কালকে যে জিনিসটা তার জন্য আজকে প্রচুর আয়োজন ছিল, তো সেই আয়োজনগুলো করতে গিয়ে আমি প্রচুর ব্যস্ত হয়ে গেছিলাম, যার কারণের জন্য আজকে দুপুরে আমি ঘুমোতেও পারিনি। তারপর সারা বিকাল আমি সুপ্রিয়াকে মেহেন্দি করিয়েছি, তোমরা দেখলে বিকাল থেকে শুরু করে রাত হয়ে গেছিলো। তো যাই হোক, সারা বিকাল ওকে মেহেন্দি করিয়েছি। তো তারপর আর কি করব, কিছুই করলাম না। তারপর ভাইয়া বাড়ি এসে ভাইয়া প্রথম এই যে কেক কাটার, এটার কোনো প্ল্যানিং আমাদের ছিল না। কেক কাটার প্ল্যানিং কি হয়েছে ভাই, তো ভাইয়া দেখি হঠাৎ হাতে করে কেক নিয়ে চলে এসছে। এবার আমি ভাবলাম হয়তো অন্বেষারাধ্যর জন্য নিয়ে এসেছে। যখনই কেকটা খুললাম দেখি সেখানে হান্ড্রেড কে আছে। তো দেখে আমি তো অবাক, আমি ভাবলাম হয়তো কেক কাটবো, আমাকে তো কাটতে দিল না। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা আর বাড়াবো না, ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে, বলবো না ভালো লাগে কি না, যারা আমাকে ভালোবাসো তারা প্লিজ আমার ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye, good night.